সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, এই অঙ্কটি তোমাদের পরীক্ষায় বিভিন্নভাবে এসে থাকে। তো আমি যেভাবে এখানে উপস্থাপন করেছি এভাবেও আসতে পারে। এটি তোমাদের বার্ষিক পরীক্ষায় আসতে পারে, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে আসতে পারে, ইভেন তোমাদের বৃত্তি পরীক্ষা যদি হয় সেখানেও এভাবে আসতে পারে। তো এই সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে দেখো। এখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এইটি হচ্ছে উদ্দীপক এবং এই উদ্দীপকের আলোকে এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পুত্রের বয়স কত, তৃতীয় প্রশ্ন 5 বছর পর পিতার বয়স কত হবে। তাহলে কিভাবে সমাধান করি লক্ষ্য করো। এখানে দেখো, এখানে প্রথম প্রশ্ন ক নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে, সমাধান ক লিখলাম। এখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ। দেখো এখানে প্রথমে আমাদেরকে উদ্দীপকটি ভালোভাবে পড়ে নিতে হবে। এখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, অর্থাৎ দুইজনের বয়সটি একত্রিত করলে 80 বছর হয়। কিন্তু সত্য হচ্ছে যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হবে, অর্থাৎ যদি পুত্রের বয়স 10 বছর হয় তাহলে পিতার বয়স 4 দিয়ে গুণ করলে 4 দশে 40 বছর হবে। এটি হচ্ছে সত্য। তাহলে এই সত্যের আলোকে আমাদেরকে প্রথম অর্থাৎ ক নম্বর প্রশ্নের সমাধান করতে হবে। তাহলে এখানে এই সত্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে পুত্রের বয়সের সঙ্গে পিতার বয়সের তুলনা করা হয়েছে 4 গুণ। তাহলে যদি পুত্রের বয়সকে আমরা ধরি, পুত্রের বয়স কয় গুণ? পুত্রের বয়সেরই 1 গুণ, এইভাবে লেখা যেতে পারে, অথবা পুত্রের বয়স 1 গুণ লেখা যাবে। পুত্রের বয়স পুত্রের বয়সের 1 গুণ, যদিও একই কথা দুইবার লিখতে হলো, কিন্তু প্রশ্নের আলোকেই আমাকে এটি লিখতে হচ্ছে। এখন আমরা পিতার বয়স যদি বের করি তাহলে পিতার বয়স সত্যমতে কি হচ্ছে? পুত্রের বয়সের 4 গুণ। শুধুমাত্র এই পিতার বয়সের এই সত্যটির কারণে আমাদের এটি এইভাবে লিখতে হলো। এখন যদি আমরা এই দুইটি যোগ করি তাহলে এখানে কি হবে? যদি যোগ করি তাহলে পুত্রের বয়স যোগ পিতার বয়স, অর্থাৎ আমরা লিখতে পারি পিতা ও পুত্রের বয়সের সমষ্টি। বয়সের সমষ্টি। তাহলে এখানে কত হলো? 1 গুণ আর 4 গুণ, মোট হচ্ছে 5 গুণ। তাহলে সমষ্টি মানে হচ্ছে মোট। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান পেলাম, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি। এই যে এখানে দেওয়া আছে পুত্রের বয়সের কত গুণ, পুত্রের বয়সের, এই কথাটা লিখতে ভুলে গেছি, পুত্রের বয়সের পুত্রের বয়সের 5 গুণ। এখন খ নম্বর প্রশ্ন দেখো, খ নম্বর প্রশ্নে দেওয়া আছে পুত্রের বয়স। এই পুত্রের বয়স বের করার জন্য আমরা কিন্তু ক নম্বর প্রশ্নে যে সমাধান করলাম সেটি এক ধাপ আমরা এগিয়ে গিয়েছি। অর্থাৎ এইখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের 5 গুণ আমরা পেয়ে গেছি এবং উদ্দীপকে আছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 80 বছর। তাহলে আমরা পুত্রের বয়স বের করার জন্য এখানে লিখতে পারি যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর। অতএব আমরা ক নং হতে পাই, ক নং হতে পাই পুত্রের বয়স। ক নং হতে পাই কেন দিলাম? ক নম্বরে আমরা কি পেয়েছি? পিতা পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের 5 গুণ। তাহলে এই যে 5 গুণ সমান 80 বছর নাকি? তাহলে পুত্রের বয়স বের করার জন্য আমরা 80কে 5 গুণ সমান যদি 80 বছর হয় তাহলে 1 গুণ সমান কত বছর হবে সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা 80কে 5 দিয়ে ভাগ করলেই 1 গুণ সমান কত হচ্ছে সেটি আমরা পেয়ে যাব। এখানে যদি ভাগ করি 80কে কত দিয়ে, 5 দিয়ে, একবার যাবে 5, এখানে 3, ডান দিক থেকে 0 নামে 5 6 30, আমরা পেলাম কত 16 বছর। খ নম্বর প্রশ্নের সমাধান আমরা পেয়েছি 16 বছর। এখন গ নম্বর প্রশ্ন দেওয়া আছে যে 5 বছর পর পিতার বয়স কত হবে। এখানে লেখা আছে 5 বছর পর পিতার বয়স কত হবে, কিন্তু এইখানে কোথাও কি দেওয়া আছে যে পিতার বর্তমান বয়স কত? তাহলে পিতার বর্তমান বয়সটা আমাদেরকে বের করে তারপরে আমরা 5 বছরে কত হবে সেটি নির্ধারণ করব। দেখো এখানে শর্ত দেওয়া আছে যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে আমরা খ নং থেকে যদি পাই, খ হতে পাই পুত্রের বয়স 16 বছর। অতএব এই শর্ত মতে লেখা যাবে, এখানে না লিখলেও অসুবিধা নেই, পিতার বয়স 16 গুণ 4।
4 6 24, 6 1 4 1 4 আর 2 6, 64 বছর। আমরা পিতার বয়স পেলাম 64 বছর, অর্থাৎ এটি হচ্ছে পিতার বর্তমান বয়স। এখন প্রশ্নে আমরা যাব যে 5 বছর পর পিতার বয়স কত হবে। তাহলে আমরা এখন লিখতে পারি যাতে 5 বছর পর, 5 বছর পর পিতার বয়স হবে, তাহলে 64-র সঙ্গে 5 যোগ করলেই আমরা কত হবে সেটি পেয়ে যাব। 4 5 9, এখানে 6, 69 বছর। তাহলে 5 বছর পরে পিতার বয়স হবে 69 বছর। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো এবং এই ধরনের সমস্যাগুলো ধাপে ধাপে সমাধান করতে হবে। ধন্যবাদ।